নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS Bangla, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমি দিয়া রয়েছি আপনাদের সাথে। আজকে আপনাদের দেখাবো কলকাতার অন্যতম বিখ্যাত একটি পুজো প্যান্ডেলের কিছু দৃশ্য। হ্যাঁ, সেটা হলো Deshapriya Park. জানা যাচ্ছে এই বছরে নাকি বিশ্বের সবচেয়ে বড় দুর্গা ঠাকুর হতে চলেছে আবার দেশপ্রিয় পার্কে। হ্যাঁ, আবার সেই 10 বছর পর। তাই পুজো পরিক্রমার খবরগুলো দেখতে চোখ রাখতে হবে কিন্তু ট্রাভো নিউজের পর্দায়। দেখতে হবে TRAVO NEWS Bangla, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমি এতক্ষণ ছিলাম দিয়ে আপনাদের সাথে, দেখা হচ্ছে অন্য কোনো খবর নিয়ে।
TRAVO NEWS শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।